আসসালামু আলাইকুম, আমি Kamrul hossen Rakib স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে যাচ্ছি আমরা সঙ্গীতের শুটিং করতে। তো আর কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করা যাক। তো এখন আমরা রেডি হচ্ছিলাম বাড়ি থেকে বের হওয়ার জন্য। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের দুইটি গানের শুটিং আজ, সো একটু তাড়াতাড়ি বের হওয়া দরকার। এমনিতে আমাদের অনেক সময় দেরি হয়ে গেল। এখন সময়টা হচ্ছে তিনটা, আবার গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। আমাদের তাড়াতাড়ি পৌঁছানো দরকার, কারণ সন্ধ্যা হয়ে গেলে আমাদের শ্যুট নিতে সমস্যা হয়ে যাবে, কারণ আমাদের সন্ধ্যার আগে কাজ শেষ করতে হবে। তো আমি রিক্সাওয়ালাকে বললাম, আপনি যত পারেন তাড়াতাড়ি চালান, কেননা আমাদের একটু তাড়াতাড়ি পৌঁছতে হবে। উনি ওনার মতো যত পারে তাড়া তাড়াতাড়ি চালাচ্ছিল, চেষ্টা করতেছিল। এখন আমরা যে জায়গায় আছি ওইটা হলো চন্দনাইশ মোড়। হ্যাঁ, এখান থেকে একটা রোড চলে গেছে আনোয়ারার দিকে আর একটা গাছবাড়িয়ার দিকে। তো আমরা এখন আছি চন্দনাইশ থানার রোডে। তো এখানে এসে একটি দোকানে দাঁড়ালো, কারণ ওনার নাকি পান খেতে হবে। তো পান খাওয়ার পর আমরা আবার গাড়িতে উঠে গেলাম। ও, আপনাদের তো পরিচয় করে দেওয়া হয়নি। এখানে আমাদের সাথে আছেন আজকে মোশাররফ ভাই, যিনি হোসনে সাউথ স্টুডিওর sound direct, sound designer, cameraman, video editor, almost সব কাজই উনি করেন। ওনার স্টুডিওতে আর কোনো লোক নেই। অন্যদিকে অন্য স্টুডিওতে দেখা যায় দুই তিনজন লোক থাকে, একজন ক্যামেরাম্যান, একজন সাউন্ড ডিজাইনার, একজন হ্যাঁ ভিডিও এডিটর। এখানে কিন্তু উনি একলাই সব কাজ করে থাকেন। সো ফাইনালি দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। অনেকে আগে দেখেছেন হয়তো এই মসজিদটা, আর যারা যারা আগে এসেছিলেন কমেন্টে জানাবেন অবশ্যই। হ্যাঁ, আমিও অনেকবার এসেছিলাম, এবার একটু স্পেশাল আর কি শুটিং করার জন্য। এখন হচ্ছে আমাদের ক্যামেরা এবং আমাদের ভিডিও কোথায় কোথায় করবে তা ঠিক করার পালা। তো এইদিকে মোশাররফ ভাই ওইগুলো ঠিক করতেছে। এগুলো ঠিক হতে হতে, সেটিং হতে হতে আমি আপনাদেরকে মসজিদের ভিউটা একবার দেখিয়ে নেই। তো চলেন।
मदीने में मुझे मोतियों आए, कदमों में तेरे सर हो मेरी रो ओ चली हो, कदमों में तेरे सर हो मेरी रो ओ चली हो।
তো এই মসজিদের বাইরেটা দেখলেন, চলেন ভিতরেরটা একটু ঘুরে আসি।
मोहम्मद की मेरे दिल में बसी हो, आका का गदा हो ए जहन्नम
তো আমাদের ক্যামেরা রেডি, এখন সেট আপ, ক্যামেরাম্যান রেডি হয়ে গেল। এখন আমি তো এখন রেডি হয় নাই, এখন আমারও রেডি হওয়ার পালা। আমি পাগড়িটা বেঁধে নিচ্ছিলাম, পাগড়িটা বাঁধা শেষ হলে অবশ্যই আমরা শুটিং শুরু করে দেব। তো আমি পাগড়িটা বেঁধে রেডি হয়ে শুটিং শুরু করে দিলাম। তো দেখেন শুটিংগুলো কেমনে করা হয় আমি আপনাদের বলি। আগে আমরা ভয়েসটা রেকর্ড করে নিই স্টুডিওতে, তারপর স্টুডিও থেকে সাইডে এসে আমরা যেখানে শুটিং করবো মূলত ওইখানে এসে ওই ভয়েসটার সাথে আমরা লিপসিং করতে হয়। ওইগুলো সব জায়গায়, এটা আপনি গান বলেন অথবা গজল বলেন, ইসলাম ইসলামিক সঙ্গীত বলেন, সব জায়গায় একই রকমভাবে শুটিংগুলো করা হয়। তো আমাদের আজকের ব্লগটা করার পেছনে উদ্দেশ্য হলো যে অনেকেই শুটিংয়ের ভিডিওগুলো দেখতে চায়, তো ওনাদের জন্য আমার থেকে অনেকে জিজ্ঞেস করেছিল ভাই শুটিংগুলো কেমনে করে, তো ওনাদের জন্য আজকে ব্লগটা করা, সবাই দেখবে।
से जले जो के गुलामे मदनी हो, हर वक्त तसव्वुर में मदीने की गली हो, और याद मोहम्मद की मेरे दिल में बसी हो। दो सोज
তো ফাইনালি আমাদের একটি ড্রেস দিয়ে সিন নেওয়া শেষ, এখন কাপড়টা চেঞ্জ করে আরেকটি শ্যুট নিতে হবে। তো কাপড় চোপড় চেঞ্জ করে এখন একটু রেস্ট করছিলাম, কারণ গরমের মধ্যে অনেক কষ্ট। এদিকে মোশাররফ ভাই ক্যামেরাটা ওয়াশ করতেছে, অন্যদিকে আমার রানা ভাই তো পুরাই হতাশ। তো আমরা সব কিছু ঠিক করে কিছুক্ষণ আরাম করে আবার কাজে লেগে পড়লাম, শুটিং শুরু করে দিলাম। মোশাররফ ভাই ভিডিও করতেছে। হ্যাঁ, আবার আপনাদেরকে যিনি ব্লগটা দেখাচ্ছেন আমাদের রানা স্যার। তো এখন আমাদের একটি গানের শুটিং নেওয়া শেষ, এখন অন্য একটি গানের জন্য রেডি হচ্ছিলাম। এদিকে দেখেন রানা ভাই পুরাই হতাশ কীরকম করে দাঁড়িয়ে আছে। তার আগে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাই, সেটি কি জানেন? তাহলে এখানের কবরস্থানটা দেখেন কি অপরূপ। আর আমাদের এলাকার গোরস্থানগুলো বড় বড় গাছে ভর্তি, একটা মানুষ মারা গেলে কতই না কষ্ট হয় কবরগুলো খনন করতে। সো দেখেন এখানের কবরস্থানটা কত সুন্দর। তো চলেন এগুলো দেখে আমরা আমাদের ব্লগে ফিরে আসি। এখন এখানে আমাদের শুটিং শেষ, এখান থেকে চলে যাব আমরা অন্য একটি সেটে, মানে অন্য একটি জায়গায়।
हर वक्त तसव्वुर में मदीने
তো এখানে আসা মাত্রই আমরা আমাদের কাজ শুরু করে দিলাম। অত কিছু আপনাদের দেখালাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই। আর এখানটাই হচ্ছে আমাদের লাস্ট শ্যুট। তো ফাইনালি আমাদের শুটিং শেষ, আর আজকের মতো আমাদের ব্লগটাও শেষ। আর আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হল। ধন্যবাদ।